হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন এই যে নিচে পানি, পানির নিচে ওই যে একটা করে দাগ দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে এক ধরনের মাছ মারা জাল, ওটাকে বলে শয়তান জাল। আপনাদেরকে দেখাবো একটু পর কিভাবে এই মাছটা এর ভেতর, শয়তানের ভেতর মাছ ঢোকে, বাংলা ভাষা যেটা শয়তান জাল। এটা এখান থেকে মাছ বাইর হওয়ার কোনো উপায় নাই, যত নিচে পানি হোক সমস্যা নাই। এখন পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাবো এই যে জাল, মাছ ধরার যে একটা কৌশল অবলম্বন, অনেক গভীর পানিতে বা বিলে বা নদীতে এটা ব্যবহার করা হয়। এই যে দেখতেছেন
কোনটা
মাছ পড়ছে, ওই যে দেখছেন, দেখছে হ্যাঁ, আর মাছগুলো আমি নিয়ে যাই, সেই মাছ।
বাটা।
ওই যে মাছ দেখতেছেন, ঝাঁকে ঝাঁকে মাছ ফলতেছে। এখনো সেরকম পানি হয় নাই, এই জন্য মাছগুলো আমরা ওইভাবে দুই সাইডে পুকুর বা বিল যখন পানি প্লাবিত হয়ে যখন আসবে তখন আরো বেশি হবে। আমরা এই জালটি কিভাবে মাছ ধরে বা বাইর করে দেখাবো। এটা আমাদের এলাকায় নতুন বা অন্য অন্য এলাকায় পুরাতন থাকতে পারে। এটাতে প্রচুর শ্যাওলা জমে আছে, এর জন্য ঝাঁক দিতেছে।
ফেরত চা ভাইরাল হওয়ার চাই, ফেরত চাক না করে তুমি।
এটা খুঁটি, এটাকে দুই পাশে দুটা কঞ্চি বা লাঠি দিয়ে বেঁধে রাখতে হয়, তাছাড়া স্রোতে যেন না পার হয়ে যায় এজন্য। শ্যাওলাগুলো পরিষ্কার করে নিচ্ছে। এটার মূল্য তিন হাজার। এটা কি ফুট ভাও?
না।
ও,
আরে ঠিক আছে, সেটা না সামনে না।
প্রচুর শ্যাওলা জমছে।
ইয়ে করো না।
ও, দুই মুড়ো মাছ।
আমার খেয়েছি কেন রে?